খবর শুনছেন Doinik Sangbad চ্যানেল থেকে। আজ জানাবো পশ্চিমবঙ্গ, দেশ এবং বিশ্বের বাছাই করা সমস্ত গুরুত্বপূর্ণ তাজা খবর। শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম। টেবিলে থরে থরে সাজানো টাকা, বসে রয়েছেন তৃণমূল নেতা, ভিডিও ভাইরাল। নন্দীগ্রামের সমবায় ভোটে সব আসনে জয়ী বিজেপি, শুভেন্দুর কেন্দ্রে খাতাই খুলতে পারল না তৃণমূল। শওকত বনাম আরাবুল পুত্র, তৃণমূলের দুই গোষ্ঠীর সংঘর্ষে ফের উত্তপ্ত ভাঙড়, মারামারি চলছেই। অক্সিজেনের সিলিন্ডার নিয়ে এসআইআর শুনানিতে বাড়ি ফিরিয়ে মৃত্যু জয়নগরের নাজিতুলের, কাঠগড়ায় কমিশন। সমবায় ভোটে জয়ের পর তৃণমূল নেতার উপর হামলা বিজেপির, নন্দীগ্রামে তুমুল উত্তেজনা। হিন্দু পুলিশ অফিসারকে জ্যান্ত পুড়িয়ে মেরেও জামিন পেল ইসলামী জঙ্গি মাহাদি। নন্দীগ্রামে তৃণমূল কংগ্রেস শুরু করল দেওয়াল লিখন, রাজনৈতিক কাজিয়া তুঙ্গে। সেভেন সিস্টার্সে হামলা চালাতে ৮,০০০ বাংলাদেশি ইসলামী জঙ্গিকে নিয়ে গঠিত হচ্ছে যোদ্ধা বাহিনী, নেতৃত্বে নিজামি পুত্র। ওড়িশায় গিয়ে আন্দোলনের হুঁশিয়ারি অধীরের, নিগৃহীত বাংলাভাষী শ্রমিকদের পাশে দাঁড়াতে সম্বলপুরে কংগ্রেস নেতা। এসআইআর প্রক্রিয়ায় মৃত্যু মিছিলকে স্বাভাবিক বলে দাবি শুভেন্দুর, অসংবেদনশীল মন্তব্যে তোপ তৃণমূলের। এবার বুথের ভিতরেও সেনাবাহিনী, ২৬-এর ভোটে বড় সিদ্ধান্ত নিতে চলেছে নির্বাচন কমিশন। বাংলা বলায় গ্রেফতার, বাড়ি ফিরেই অভিষেককে ধন্যবাদ জানালেন বিজেপির বুথ সহ সভাপতি। লক্ষ্মীর ভাণ্ডার পাওয়া মহিলাদের ঘরবন্দি করে রাখার নিদান, বিজেপি নেতা বললেন ভোট দিতে হবে পদ্মে, জোড়া ফুলে নয়। সনাতনীরা আর বাংলাদেশে থাকতে পারবেন না, হিন্দু ভোট পেতে মরিয়া বিএনপি। আর ৬% ভোট পেলেই রাজ্যে বিজেপি সরকার, নন্দীগ্রাম থেকে মমতাকে ২০,০০০ ভোটে হারানোর চ্যালেঞ্জ শুভেন্দুর। অভিষেকের আশ্বাসের ২৪ ঘন্টার মধ্যেই দুই তরুণীর দুয়ারে বিধায়ক, মিলবে রূপশ্রীর টাকা। ম্যাপিংয়ে নেই নাম, শুনানিতে ডাক পড়ল কামারহাটির টিএমসি কাউন্সিলরের। এসআইআর নিয়ে আপত্তি জানিয়ে জ্ঞানেশকে চিঠি মমতার, কি লিখলেন? বিজেপি পরিচালিত গ্রাম পঞ্চায়েতে দুর্নীতির অভিযোগ, ক্ষোভে ফুঁসছেন এলাকার বাসিন্দারা। ফের জেল মুক্তি ধর্ষক রাম রহিমের ৪০ দিনের ছুটি মঞ্জুর করল হরিয়ানার বিজেপি সরকার। টোটো থেকে পড়ে মাথা ফাটল বৃদ্ধের, ৮ মাসের অন্তঃসত্ত্বা হয়েও আসতে হলো শুনানির কেন্দ্রে। এসআইআর আবহে রাষ্ট্রপতির সঙ্গে সাক্ষাৎ করলেন রাজ্যপাল বোস, কে নিয়ে আলোচনা হলো? লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে বিজেপি নেতার তালিবানি ফতোয়া, জবাব দেবেন মহিলারাই, এক হাত শশী চন্দ্রিমা সায়নীর।
মহারাষ্ট্রে বাঙালি খেদাও, মাথায় বন্দুক ঠেকিয়ে গরম চা ঢেলে অত্যাচার পরিযায়ী শ্রমিকদের। আমার স্বামীকে পুড়িয়ে মারল ওরা, পুলিশ কেন কিছু করছে না? বাংলাদেশে নিহত খোকনের মৃতদেহ দেখেই হাহাকার স্ত্রীর। ক্লাসরুমের মধ্যে লোহার রড দিয়ে মেরে শিক্ষকের মাথা ফাটালেন তৃণমূল নেতা। ভোল বদল শান্তনু ঠাকুরের, অভিষেক ঠাকুর বাড়িতে পুজো দিতে এলে আপত্তি নেই। নাইজেরিয়ায় বন্দুকবাজের হামলায় মৃত কমপক্ষে 30, নিখোঁজ একাধিক। অ্যাকাউন্টে ঢুকবে কর করে 10,000 টাকা, তরুণের স্বপ্ন প্রকল্প নিয়ে রাজ্য দিল বড় আপডেট। ভাটপাড়ার জনবহুল এলাকায় পরপর গুলি চালালো দুষ্কৃতীরা, আতঙ্কের কিছু নেই, দাবি তৃণমূল কাউন্সিলরের। কাজ চলাকালীন পাথর খাদানে ধস ওড়িশায়, 2 শ্রমিকের মৃত্যু, অনেকে আটকে থাকার আশঙ্কা, চলছে উদ্ধার কাজ। রেললাইনের ধারে টেনে নিয়ে গিয়ে খাস কলকাতায় যুবকের যৌন লালসার শিকার 3 বছরের শিশুকন্যা। ফের বাংলাদেশে হিন্দু নিধন, দীপুর ধাঁচে ব্যবসায়ীকে পুড়িয়ে খুন। ইন্দোরের পর এবার অমিত শাহের গান্ধীনগরে জলে সংক্রমণ, হাসপাতালে শিশুসহ শতাধিক। হিন্দু ব্যবসায়ীকে পিটিয়ে পুড়িয়ে মারার ঘটনায় 3 ইসলামী জঙ্গি গ্রেফতার। শীতেও ফুটছে মালদা, শুভেন্দুকে গাধার পিঠে চড়ানোর হুমকি রহিমের, পাল্টা বিস্ফোরক বিজেপি। বিয়ে বাড়িতে ঢুকে আম আদমি পার্টির নেতাকে গুলি করে হত্যা, অমৃতসরে 2 অভিযুক্তের খোঁজে তল্লাশি পুলিশের। ওপারে যা হচ্ছে এপারেও তাই, শিবপুরে দাঁড়িয়ে মমতাকে চরম হুঁশিয়ারি শমীক ভট্টাচার্যের। যোগীরাজ্যে মহিলা আইএএসের বাড়িতে মধুচক্রের আসর, বাংলার যুবতী সহ গ্রেপ্তার 9। মাঝ নদীতে নৌকাডুবি, নাইজেরিয়ায় মর্মান্তিক দুর্ঘটনায় মৃত 25, নিখোঁজ আরও 14। ফোন ধরে তৃণমূল নেতা শুধু বলেছিলেন হ্যালো, তারপর যা শুনলেন শরীর দিয়ে হিমস্রোত বয়ে গেল। নিরাপত্তা দেওয়া হয়নি, মগরাহাট কাণ্ডে রাজীব কুমারের কাছে রিপোর্ট চাইল কমিশন। বাড়িতে 2 বউ থাকতেও পরকীয়া, আনন্দ করতে গিয়ে নিজেই নিজের বিপদ ডাকলেন পিংলার ব্যক্তি, গ্রেফতার করল পুলিশ। বিহারে যে নিয়মে হয়েছে এসআইআর, বাংলায় তার উল্টো। শুনানির নামে হয়রানি ও অনিয়মের অভিযোগে নির্বাচন কমিশনকে তৃতীয় চিঠি মুখ্যমন্ত্রীর। ভোটার তালিকা সংশোধন ইস্যুতে ক্ষোভ, মতুয়া গোসাই আক্রান্তের প্রতিবাদে সোমবার রাজ্য জুড়ে পথ অবরোধ মতুয়াদের একাংশের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন আসছে বিস্তারিত খবরে। তার আগে ছোট্ট একটা অনুরোধ, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
টেবিলে থরে থরে সাজানো নোট আর পিছনে বসে তৃণমূল নেতা। ভাইরাল ভিডিও ঘিরে জোর বিতর্ক। ভিডিওয়ে দেখা গেল বারাসাত এক পঞ্চায়েত সমিতির সহ সভাপতি মোহাম্মদ গিয়াসউদ্দিন মণ্ডল। টাকার পাহাড়ের পিছনে তিনি এবং তার পাশে এক ব্যবসায়ীকে দেখা গিয়েছে। নগদে না ফাইন্যান্সে নেবে, ফোনে এমন কথোপকথনও শোনা যায় ওই ব্যবসায়ীর মুখে। ভিডিওয়ে যে টাকার পাহাড় দেখা গিয়েছে তাতে কার্যত মুখ ঢেকে গিয়েছে চেয়ারে বসে থাকা ওই ব্যবসায়ী রাকিবুল ইসলামের। তার বাঁ দিকে বসেছিলেন গিয়াসউদ্দিন। ফোনে কারোর সঙ্গে কথা বলতে শোনা যায় ওই রাকিবুলকে। তাকে বলতে শোনা যায় অনেকগুলো মডেল আছে, ক্যাশে নেবে না ফাইন্যান্সে। কিছুক্ষণ পর এক ব্যক্তি নাইলনের ব্যাগ নিয়ে উপস্থিত হন, সেই ব্যাগেও ভরা হয় টাকা। ভিডিও সামনে আসতেই বিতর্ক শুরু হয়েছে। যদিও গিয়াসউদ্দিন জানিয়েছেন ভিডিওটি 2022 সালের একটি নিয়ে লেনদেন হচ্ছিল, পাশে বসেছিলেন তিনি শুধু, লেনদেনে কোনো ভূমিকা নেই তার। জমি কেনাবেচার টাকায় গোনা হচ্ছিল বলে জানিয়েছেন ব্যবসায়ী রাকিবুল। স্থানীয় তৃণমূল নেতৃত্ব জানিয়েছেন বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে, কোনো দোষ প্রমাণিত হলে ব্যবস্থা গ্রহণ করা হবে। রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর বিধানসভা নির্বাচনী কেন্দ্র নন্দীগ্রামে গাংরা সমবায় নির্বাচনে শাসক দলকে কুপোকাত করল বিজেপি। 9টি আসনেই জয়ী দলের সমর্থিত প্রার্থীরা। এদিকে ফল ঘোষণার পর বিজেপির কর্মী সমর্থকরা তৃণমূল নেতা বাপ্পাদিত্য গর্গকে ঘিরে বিক্ষোভ দেখায় বলে অভিযোগ। যদিও বিজেপির তরফে এই দাবি উড়িয়ে দেওয়া হয়েছে। নন্দীগ্রামে গাংরা সমবায় কৃষি উন্নয়ন সমিতির 9টি আসনে প্রার্থী দিয়েছিল তৃণমূল এবং বিজেপি। সিপিএম ও কংগ্রেস প্রার্থী দিয়েছিল 2 আসনে। রবিবার ফল ঘোষণার পর দেখা গেল রাজ্যের শাসক দল একটিও আসনে জিততে পারেনি। 9-0 আসনে এগিয়ে বিজেপি। জানা গেছে মোট ভোটার সংখ্যা ছিল 543 জন এবং ভোটদান করেছেন 438 জন। ফল ঘোষণার পরই আবির খেলায় মেতে ওঠেন নেতা থেকে শুরু করে কর্মী সমর্থকরা। জয়ী প্রার্থীদের নিয়ে বিজয় মিছিল বের হয়। দলীয় পতাকা হাতে জয়ের স্লোগান তুলতে থাকেন তারা। স্থানীয় বিজেপি নেতার কথায় এই জয় নিশ্চিত ছিল। শুভেন্দু অধিকারীর নেতৃত্বে নন্দীগ্রামে বিজেপি জিতেছে। একই সঙ্গে আজকের জয়ের ফলে আগামী বিধানসভা নির্বাচনকে ঘিরে কর্মী সমর্থকদের উৎসাহ আরও বাড়বে বলে মনে করছেন তিনি। ঘটনার সূত্রপাত শনিবার মধ্যরাতে। অভিযোগ, স্থানীয় তৃণমূল নেতা অদূত মোল্লার বাড়ির সামনে এসে তাকে খুনের হুমকি দেন শওকতের অনুগামীরা। খবর পেয়ে সেখানে ছুটে যান প্রদীপ, হাকিমুল সহ কয়েকজন, ইসলাম সহ বেশ কয়েকজন তৃণমূল নেতা। এরপরই পরিস্থিতি ক্রমশ ঘোরালো হয়ে ওঠে। তৃণমূলের দুই গোষ্ঠীর সংঘর্ষে উত্তেজনা ভাঙড়ের কাশীপুরে। আবার উত্তপ্ত ভাঙড়। এবার তৃণমূল বনাম তৃণমূল। আরাবুল ইসলামের পুত্র হাকিমুল মোল্লা বনাম তৃণমূল বিধায়ক শওকত মোল্লার গোষ্ঠীর সংঘর্ষে উত্তেজনা ভাঙড়ে। মারধর, চিৎকার, চেঁচামেচি, গাড়ি ভাঙচুর নিয়ে উত্তেজনা চরমে। ঘটনাস্থলে পুলিশ। রবিবার কাশীপুরে আরাবুলের পুত্র তথা তৃণমূলের জেলা পরিষদের সদস্য হাকিমুলের গাড়িতে হামলার অভিযোগ ওঠে শওকত ঘনিষ্ঠদের বিরুদ্ধে।
একই সঙ্গে তৃণমূল নেতা প্রদীপ মণ্ডলকে মারধরের চেষ্টা হয় বলে অভিযোগ। দুই ঘটনাতেই আঙুল শওকতের অনুগামীদের দিকে। পাল্টা ওই গোষ্ঠীর দাবি, শওকতের নামে লাগাতার কুৎসা অপপ্রচার করছেন হাকিমুলরা। স্থানীয় সূত্রে খবর, ঘটনার সূত্রপাত শনিবার মধ্যরাতে। অভিযোগ, স্থানীয় তৃণমূল নেতা অদূত মোল্লার বাড়ির সামনে এসে তাকে খুনের হুমকি দেন শওকতের অনুগামীরা। খবর পেয়ে সেখানে ছুটে যান প্রদীপ, হাকিমুল সহ কয়েকজন, ইসলাম সহ বেশ কয়েকজন তৃণমূল নেতা। এরপরই পরিস্থিতি ক্রমশ ঘোরালো হয়ে ওঠে। নাম ছিল না 2002 সালের ভোটার তালিকায়। স্বাভাবিকভাবেই আতঙ্কে ছিলেন জয়নগরের বাসিন্দা নাজিতুল মোল্লা। এর মধ্যেই ডাক আসে শুনানির জন্য। হাসপাতাল থেকে ফিরেই নাকে অক্সিজেন নল লাগিয়ে শুনানিতে হাজিরা দেন 68 বছরের নাজিতুল। এরপর বাড়ি ফিরেই আবারও অসুস্থ হয়ে পড়েন তিনি। রাতারাতি ভর্তি করা হয় চিত্তরঞ্জন হাসপাতালে। শনিবার সেখানে মৃত্যু হয় নাজিতুল মোল্লার। পরিবারের দাবি, নাম না থাকায় আতঙ্কে ছিলেন। এর মধ্যেই শুনানির ডাক আসায় দুশ্চিন্তায় আরও বাড়ে। এই সমস্ত কারণে শারীরিক অবস্থা খারাপ হয়ে মৃত্যু বলে দাবি পরিবারের। ইতিমধ্যে এই ঘটনাকে কেন্দ্র করে শুরু হয়েছে রাজনৈতিক তরজা। ঘটনার খবর পেয়েই পরিবারের পাশে স্থানীয় তৃণমূল নেতৃত্ব। দক্ষিণ 24 পরগনার জয়নগরের গড়দেওয়ানি গ্রাম পঞ্চায়েতের উত্তর ঠাকুরেচক এলাকার বাসিন্দা নাজিতুল মোল্লা। পরিবার সূত্রে জানা যায়, গত 20শে ডিসেম্বর থেকে অসুস্থ ছিলেন তিনি। শারীরিক অবস্থা এতটাই অবনতি হয় রাতারাতি কলকাতার চিত্তরঞ্জন হাসপাতালে ভর্তি করানো হয় তাকে। হাসপাতালে চিকিৎসাধীন থাকাকালীনই এসআইআর এ শুনানির নোটিশ যায় জয়নগরের এই বৃদ্ধার বাড়িতে। আর সেই কারণে গত 28শে ডিসেম্বর নাজিতুলকে ছাড়া হয় হাসপাতাল থেকে। নাকে অক্সিজেনের নল লাগানো অবস্থাতেই তাকে বাড়ি ফেরানো হয়। এরপর ওই অসুস্থ শরীর নিয়ে নাকে অক্সিজেনের নল লাগানো অবস্থাতেই গত 31শে ডিসেম্বর শুনানিতে হাজির হন নাজিতুল। সমবায় ভোটে জয়ের পর তৃণমূল নেতার উপর হামলা বিজেপির। নন্দীগ্রামে তুমুল উত্তেজনা। আর এই ঘটনাকে কেন্দ্র করে রাজনৈতিক মহলে জোর চাপানুতোর। হামলার অভিযোগ উড়িয়ে দিয়েছে গেরুয়া শিবির। তাদের দাবি, সমবায় ভোটে জিততে না পেরে বিজেপির বিরুদ্ধে কুৎসা করছে তৃণমূল। শাসক শিবির সমবায় ভোটকেই গুরুত্ব দিতে নারাজ। বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি সামাল দেয়। নন্দীগ্রাম বিধানসভার নন্দীগ্রাম 1 নম্বর ব্লকের গাংড়া সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেডের পরিচালন সমিতির নির্বাচন ছিল রবিবার। 9টি আসনের প্রতিটিতেই জয় পায় বিজেপি। খাতাই খুলতে পারেনি তৃণমূল। ফলাফল বেরোনোর পর জয়ের উচ্ছ্বাসে স্বাভাবিকভাবেই আবির খেলায় মেতে ওঠেন পদ্ম শিবিরের কর্মী সমর্থকরা। জয়োল্লাসের মাঝে শুরু হয় অশান্তি। অভিযোগ, নন্দীগ্রাম 1 নম্বর ব্লকের তৃণমূলের কোর কমিটির সদস্য বাপ্পাদিত্য গর্গকে লক্ষ্য করে চোর চোর স্লোগান দেওয়া হয়। তার উপর হামলা করা হয় বলেও অভিযোগ। এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় তীব্র উত্তেজনা তৈরি হয়। বিজেপির দাবি, তারা মোটেও হামলা করেনি। ভোটে হারের ফলে ইচ্ছাকৃতভাবে এলাকায় অশান্তি তৈরির চেষ্টা করছে তৃণমূল। যদিও শাসক শিবির সে অভিযোগ মানতে নারাজ। খোদ নন্দীগ্রাম 1 নম্বর ব্লকের তৃণমূলের কোর কমিটির সদস্য বাপ্পাদিত্য গর্গ সমবায় সমিতির নির্বাচনকে ভোট হিসাবে মানতেই।
বাংলাদেশ এখনও অশান্ত, হিংসা থামেনি। শনিবার 2 জানুয়ারি সন্ধ্যায় গ্রেফতার করা হয়েছিল বানিয়াচং থানা, কিন্তু আমরা পুড়িয়ে দিয়েছিলাম এসআই সন্তোষকে, কিন্তু আমরা জ্বালাই দিয়েছিলাম, এমন হুমকি দিয়ে আলোচনার আশা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের হবিগঞ্জ জেলা সদস্য সচিব মাহাদি হাসানকে। অতএব প্রকাশ্যে তিনি বৈষম্য বিরোধী আন্দোলনের সময় হিন্দু পুলিশকে পুড়িয়ে মারার কথা স্বীকার করেছিলেন। হবিগঞ্জের শায়েস্তাগঞ্জ থানার ভিতরে ঢুকে ভারপ্রাপ্ত ওসির সঙ্গে তার এমন বাগবিতণ্ডার ভিডিও ছড়িয়ে পড়তেই বাংলাদেশ জুড়ে তোলপাড় পড়ে যায়। পাশাপাশি দেশের আইন শৃঙ্খলা নিয়েও প্রশ্ন ওঠে। এরপরই শনিবার তাকে গ্রেফতার করা হয়, কিন্তু তার গ্রেফতারের পরেই নানা জায়গায় বিক্ষোভ শুরু করে ইসলামিক জঙ্গিরা। তার মুক্তির দাবিতে গতকাল সন্ধ্যা থেকে শনিবার রাত 10:30 নাগাদ তার সংগঠনের নেতাকর্মীরা শাহবাগ মোড় অবরোধ করে, জায়গায় জায়গায় আগুন জ্বালিয়ে দেয়। এই ঘটনার 24 ঘন্টা পেরোতে না পেরোতেই হিন্দু পুলিশকে খুনের সেই মূল চক্রী মাহাদিকে জামিন দিল আদালত। পূর্ব মেদিনীপুর জেলার নন্দীগ্রামের শাসক দল তৃণমূল শুরু করল দেওয়াল লিখনের কাজ। ভোটের প্রার্থী দিনক্ষণ ঘোষণার আগেই দেওয়াল লিখন নিয়ে রাজনৈতিক তরজা তুঙ্গে। এসআইআর কাজ প্রায় শেষ, ভোটার লিস্টের কাজ শেষ হলেই বাংলায় ভোটের দিনক্ষণের ডঙ্কা বাজাবে কমিশন। আর তার আগেই বাংলা জুড়ে রাজনৈতিক উত্তাপ দেখা যাচ্ছে। আর রাজনৈতিক নেতা ও নেত্রীদের বলতে শোনা যায়, নন্দীগ্রাম আজ যা ভাবে বাংলা তা কাল ভাবে। ঠিক তেমনভাবেই দিনক্ষণ ঘোষণার পূর্বেই নন্দীগ্রামে ভোটের ডঙ্কা বাজল। নন্দীগ্রামে ভেকুটিয়া অঞ্চলের তৃণমূল কংগ্রেসের নেতা ও কর্মীরা ভোটের দেওয়াল লিখনের কাজ শুরু করে দিল। তবে প্রার্থী নাম না লিখে প্রতীক চিহ্ন এঁকে সেই প্রতীকে ভোট দেওয়ার জন্য বার্তা দেওয়া হয়েছে দেওয়ালে। নিজেদের অনেকটাই এগিয়ে রাখল শাসক দল তৃণমূল। আর দেওয়াল লিখন নিয়ে পাল্টা কটাক্ষ করা হয়েছে বিজেপির পক্ষ থেকে। বিজেপির দাবি, তৃণমূল অর্ধমৃত নয়, পূর্ণমৃত হয়ে গেছে। 26-এ তৃণমূলের বিসর্জন হবে। ভারতের সংবেদনশীল সেভেন সিস্টার্সে হামলা চালাতে ৮,০০০ বাংলাদেশি জঙ্গিকে নিয়ে বিশেষ বাহিনী গঠন করছে পাক গুপ্তচর সংস্থা আইএসআই। ওই বাহিনীর নেতৃত্বে রয়েছে ৭১-এ বাংলাদেশ মুক্তিযুদ্ধের সময় পাক হানাদার বাহিনীর দোসর জামায়াতে ইসলামী নেতা গোলাম আজমের পুত্র আবদুল্লাহিল আমান আজমি। বাংলাদেশ সেনার পূর্বতন ব্রিগেডিয়ার জেনারেলের সহকারীর দায়িত্ব পেয়েছেন বাংলাদেশ সশস্ত্র বাহিনীর অবসরপ্রাপ্ত আধিকারিকদের সংস্থা রাওয়া ক্লাবের চেয়ারম্যান কর্নেল আব্দুল হক ও প্রাক্তন সেনা আধিকারিক তথা আইএস জঙ্গি হাসিনুর রহমান। ২০২৪ সালের ৫ই অগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পরেই বাংলাদেশে হিন্দু ও ভারত বিদ্বেষ ছড়াতে আসরে ঝাঁপিয়েছিলেন ৭১-এর ঘাতক গোলাম আজমের পুত্র আবদুল্লাহিল আমান আজমি। রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা জাতীয় সঙ্গীত আমার সোনার বাংলা বাদ দেওয়ার পাশাপাশি বাংলাদেশের স্থপতি শেখ মুজিবের শাসনামলে রচিত সংবিধান বাতিলেরও দাবি তোলেন। সূত্রের খবর, রাজনৈতিক পালাবদলের পরেই ভারতের বিরুদ্ধে যুদ্ধের জন্য বেসামরিক বাহিনী গঠনের উদ্যোগ নেন গোলাম আজম পুত্র। বনানীর বাসভবনে ওই বাহিনীর গঠন নিয়ে ঢাকাস্থ পাকিস্তানি দূতাবাসের একাধিক শীর্ষকর্তার পাশাপাশি আইএসআই এর শীর্ষ আধিকারিকদের সঙ্গে লাগাতার বৈঠক করে চলেছেন তিনি। প্রতি জেলায় অন্তত ১,০০০ ইসলামী জঙ্গিকে ভারতের জন্য যুদ্ধে ঝাঁপানোর।
গত কয়েক সপ্তাহ ধরে ধারাবাহিকভাবে পরিযায়ী শ্রমিকদের নিগ্রহের অভিযোগ উঠছে ওড়িশায়। এমনকি বাংলায় কথা বলার অপরাধে মার খেয়ে মৃত্যু হয় জুয়েল শেখ নামে মুর্শিদাবাদের বছর 22-এর এক যুবকের। মুর্শিদাবাদের পরিযায়ী শ্রমিকদের নিগ্রহের প্রতিবাদ জানাতে ওড়িশার সম্বলপুরে গেলেন কংগ্রেস ওয়ার্কিং কমিটির সদস্য অধীর চৌধুরী। বিজেপি শাসিত ওই রাজ্যের বিভিন্ন প্রান্তে বাংলাদেশি দাগিয়ে পশ্চিমবঙ্গের শ্রমিকদের নিগ্রহের অভিযোগ উঠেছে। রবিবার সরেজমিনে পরিস্থিতি খতিয়ে দেখতে সম্বলপুরের পেন্সিল মোড়ে পৌঁছে যান অধীর। পুলিশি বাধা উপেক্ষা করে জেলার পরিযায়ী শ্রমিকদের কাছে পৌঁছে যান অধীর। তাদের অভাব অভিযোগ শুনে তাদের আশ্বস্ত করেন বহরমপুরের প্রাক্তন সাংসদ। তিনি বলেছেন, আতঙ্কিত হওয়ার কারণ নেই, তবে সকলে যেন সতর্ক থাকেন। অধীর এও জানান, বিষয়টি তিনি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কালে তুলেছেন, প্রয়োজনীয় সমস্ত পদক্ষেপই করবেন। পশ্চিমবঙ্গের পরিযায়ী শ্রমিকদের সঙ্গে ওড়িশার কংগ্রেস নেতৃত্বের পরিচয় করিয়ে দিয়েছেন অধীর। নিজের জেলার বাসিন্দাদের বলেছেন, যে কোনো বিপদে পড়লে সেখানকার কংগ্রেস কার্যালয়। বাংলায় এখন এসআইআর প্রক্রিয়া চলছে, আর তার জেরে বিএলও থেকে শুরু করে সাধারণ মানুষের মৃত্যু ঘটছে। কাজের চাপ সহ্য করতে না পেরে বিএলওদের মৃত্যু হচ্ছে, আর খসড়া তালিকায় নাম না থাকায় আতঙ্কে মারা যাচ্ছেন সাধারণ মানুষ। শুধু তাই নয়, প্রবীণ নাগরিকরা এসআইআর শুনানিতে লাইন দিয়ে ধকল সহ্য করতে না পেরে মারা যাচ্ছেন। সব মিলিয়ে রাজ্যে এসআইআর প্রক্রিয়ায় মৃত্যু মিছিলের পরিস্থিতি তৈরি হয়েছে, আর এটাকেই স্বাভাবিক বলে অসংবেদনশীল মন্তব্য করলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, যা নিয়ে এখন বিতর্ক চরমে উঠেছে। এদিকে এই এসআইআর প্রক্রিয়ার জেরে একের পর এক মৃত্যুর ঘটনা নিয়ে একাধিকবার নির্বাচন কমিশনের বিরুদ্ধে সরব হয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এমনকি এই মৃত্যুর দায় নির্বাচন কমিশনকে নিতে হবে বলেও সরব হয়েছেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। বিষয়টি নিয়ে নয়াদিল্লি পর্যন্ত পৌঁছে যান ডায়মন্ড হারবারের সাংসদ। সেখানে এই মৃত্যু মিছিল নিয়ে বিরোধী দলনেতা আজ রবিবার সংবাদ মাধ্যমে বলেন, গোটা এসআইআর প্রক্রিয়ার মধ্যে কোনো কারণে কেউ মারা যাবেন না, এমনটা তো হতে পারে না। এই মন্তব্যে করার জেরে বাংলার মানুষের ভাবাবেগে আঘাত লেগেছে, যার জেরে শুভেন্দু আধিকারিককে কড়া আক্রমণ করেছে তৃণমূল কংগ্রেস। বাংলা বলায় গ্রেফতার করা হয়েছিল তাকে। শুক্রবার বারুইপুরের সভা মঞ্চ থেকে ভিন রাজ্যে গিয়ে গ্রেফতার হওয়া এক বাঙালি পরিযায়ী শ্রমিকের কথা তুলে ধরেন তৃণমূলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। মহারাষ্ট্রে কাজে গিয়ে ওই পরিযায়ী শ্রমিক বাংলাদেশি সন্দেহে গ্রেফতার হয়েছিলেন বলেই দাবি তার। নাম গৌতম বর্মন। তবে সেই ওই পরিযায়ী শ্রমিক এখন বাড়ি ফিরেছেন। অভিষেকের কথায়, মহারাষ্ট্রের নিম্ন আদালতে লড়াই করে গৌতম বর্মনকে যে তার বাড়িতে পৌঁছে দিয়েছে তার নাম হচ্ছে তৃণমূল কংগ্রেস। প্রায় দীর্ঘ 6.5 মাস পর জেল মুক্তি হয়েছে গৌতমের। গত সোমবার নিজের পরিবারের মুখ দেখেছেন তিনি। তারপরে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানিয়েছেন গৌতম। এদিন তিনি বললেন, ওনাকে অনেক ধন্যবাদ, সুকান্ত মজুমদার কিছুই করেননি, ওনার কাছে আমার স্ত্রী দ্বারস্থ হয়েছিলেন। আপাতত গৌতমের ফিরে আসা ঘিরে তৈরি হয়েছে রাজনৈতিক তরজা। গৌতম দক্ষিণ দিনাজপুর জেলার গঙ্গারামপুর ব্লকের উদয় গ্রাম পঞ্চায়েতের পুলিন্দার বাসিন্দা। তবে এটাই তার একমাত্র পরিচয় নয়, তার রয়েছে রাজনৈতিক পরিচয়ও। তিনি বিজেপি কর্মী, বিজেপির বুথ সহ সভাপতিও। সেই পুত্র ধরেই গৌতম যখন গ্রেফতার হন, সেই সংবাদ সাংসদ সুকান্ত মজুমদারের স্ত্রীর কাছে দ্বারস্থ হয়েছিলেন গৌতমের স্ত্রী কাঞ্চন বর্মন।